গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা মেয়েকে দুধ দিয়েছি, সোমনাথকে ছাতু দিয়েছি, ফল দেবো। আমি তো ভেবেছিলাম একবারে দুপুরবেলা ভাত খাবো, এক হাতা হলেও খাবো। মাংস রান্না হচ্ছে সোমনাথের আর মেয়ের আবদারে। মাংস মনে হয় না মুখে কোনো টেস্ট।
চিকেনটা যেন ভালো করে ফুটায়। তুমি কথা বলো না, ওই গলা ব্যথা, খাবার আটকে যাবে।
কিচ্ছু খেতে পারছি না, বমি করবো এক্ষুনি। প্রচণ্ড শরীর খারাপ বলে মাকে ফোন করেছিলাম দুপুরে রান্না করার জন্য। আজকে মায়ের জন্মদিন, মা ভেবেছে আমি ভুলে গিয়েছি। প্ল্যানিং তো অনেক কিছু ছিল, প্ল্যানিং ছিল রাত 12টায় উইশ করা, করতে পারিনি। আমি মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেও ভেবেছিলাম গিফট নিয়ে, কেক নিয়ে, সব কিছু নিয়ে ওই বাড়িতে সন্ধ্যাবেলা করে হানা দেবো। শরীরে সেই এনার্জি নেই। ভেবেছিলাম নিজের হাতে পায়েস করবো, 5 রকম ভাজা করে সাজিয়ে খেতে দিয়ে সারপ্রাইজ দেবো। এটা 50তম জন্মদিন, সেই ক্ষমতাও ভগবান আজকে দেয়নি আমার শরীরে। তো মাকে ফোন করে ডেকেছি রান্না করার জন্য। মা রান্নাঘরে রান্না করতে যাচ্ছে আর আমার জন্য নিয়ে এসছে পরোটা আর আলুর দম। পুরোটা খেতে পারবো না, অলরেডি একবার মুখে দিয়েছি, বমি পাচ্ছে। তো এখন এই সুযোগে বিছানার ওপরে কেকটা সাজিয়ে আমি অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম সকালবেলা, খুব সুন্দর একটা কেক। তো সেটা এখন এসছে, এখন বিছানার উপরে সাজিয়ে তারপরে মাকে ডাকবো ঘরে, সারপ্রাইজ দেবো। পাশের ঘরে ম্যাডাম পড়াচ্ছে মেয়েকে, ওদেরকেও ডেকে নেবো, সবাই মিলে হ্যাপি বার্থডে বলবো। মা পুরো চমকে যাবে, কী হলো ভেবেছে তো আমি পুরো ভুলে গেছি। ঠিক আছে, তো সঙ্গে থাকো, এক্ষুনি আবার আসছি। মা লেখাটা উল্টো হয়ে গেছে, ওই জন্য বলছিলাম ও না ওদিক থেকে ধরলে আবার শুভ জন্মদিন 50টায় দেখা যেত না। মা এখন রান্নাঘরে রয়েছে, আমাকে ডাকছে। আমি বললাম দাঁড়াও আসছি। চলো ওই ঘর থেকে ম্যাডামকে আর মেয়েকে ডেকে নিয়ে আসি।
কে তাড়াতাড়ি করো, মোমটা গলে ওর মধ্যে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডামকে আর মেয়েকে ডেকে নিয়ে আসি।
আগে থেকে ধরিয়ে দিলে ওটা।
হ্যাঁ, ওটা ধরানো থাকে খেতে।
দাও।
50 শুভ জন্মদিন।
ওই লাস্টের দিকে ওকে দেখা গেছে, একটু কেটে দিও ওটা। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
হাততালি দে। Happy birthday dear
এটা কিন্তু আমার মাংসের হাত।
মা, happy birthday to you.
day to you.
আরে মাংসের হাত তো, আর একজন ক্যামেরা ধরে আছে।
হাত হাত হাত।
আজকে আমার সোনা মামামের জন্মদিন, মা তো ভেবেছে মেয়েরা তো শরীর খারাপ, মেয়ে আমার ভুলেই গেছে।
সব আমি জানি কোথা থেকে এটা হয়েছে, তার আমি দেবো। আচ্ছা করে
না না, কারোর থেকে কিছু হয়নি, আমাদের দুজনের কত প্ল্যান চলছে দুদিন ধরে। আর এই কেকটা কিন্তু আমি কিনিনি, কেকটা দিয়ে সোনালি দি টাকা দিয়েছে, আর আমার তরফ থেকে যে গিফটটা, সেই গিফটটা সন্ধ্যাবেলা মা পাবে, ঠিক আছে?
আর আমিও তোমাকে একটা গিফট দেবো, বলবো না কি দেবো।
দেবো, হ্যাঁ।
হাত কেটে আসো বলছি,
হাত
এই 50-এর শূন্য নিভে গেছে,
হাত কেটে আসবো।
শুন ভালো হয়েছে, 5-5 হয়ে গেছে।
এই গলে যাচ্ছে।
50 হয়নি,
যা দুটোই নিভে গেল, দুটোই নিভে গেল।
তুমি আসো, তারপরে আবার জ্বালাচ্ছি।
50 হয়নি, 50।
এই 50 হয়েছে,
50 হয়নি,
ওই যে ইয়ে বললো, সোনালি বলেছে
আমি যেগুলো বানাই সেগুলো দেবো।
মা আসুক, তারপরে আবার অন করছি।
আমি যে
সারপ্রাইজ এরমই হয়।
ওটার হবে না।
তুলে না ওটা।
আরে ভগবান,
আমিও তোমাকে একটা গিফট দেবো বিকালে।
কাটো কাটো কাটো, কেক কাটো।
আমিও তোমাকে একটা,
এখন কেউ কেক কাটে দুপুরবেলা বা সন্ধ্যেবেলা কাটে?
হ্যাঁ সন্ধ্যাবেলা তো আমি থাকবো না, এখন শুধু আগে কেক কাটো, কেক মুখে দাও, তারপরে।
সন্ধ্যেবেলা থাকবা।
আজকে আমার অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু আমার শরীর সাথ দিচ্ছে না বলে আমি কিচ্ছু করে উঠতে পারলাম
আচ্ছা
কেমন করে কাটবো?
না।
এটা একটু টেনে না, যা কাছে যা, পাশে বস।
ওরে বাবা রে, কেমন করে কাটবো?
দাঁড়াও,
এর মা লেখা।
মা লেখা তাই তো।
এই যে তোর মা দিয়েছে তাই।
ও বাবা, আমার ক্যামেরাটা কে ধরবে? আমার ক্যামেরা করবি না?
তাই তো
এই যে ব্যাগে আছে দেখ, আমার ক্যামেরা ই করবে না।
অন করে দাও, আমি এদিক থেকে পারবো।
মা
সারপ্রাইজ জয়ী করবে, জয়ী জয়ী করো তো শোনা, জয়ী হবে।
না, তোমার লক জানি না আমি।
দাও আমাকে দাও, আমি এদিক থেকে হয়ে যাবে।
হ্যাঁ আমি করে দিচ্ছি, দে ভালো করে ধরতে হবে, তাহলে তো ভিডিওটা।
আমি করবো, আমি আমি আচ্ছা ভালো করে।
দিয়ে দাও মাকে, দিয়ে দাও মাকে, দিয়ে দাও।
যা এদিকে তোকেও আসবে, তুইও আসবি ভিডিওতে।
হ্যাঁ তুমি করলে তো তুমি আসবে না।
দাও আমার হাতে দাও।
আসো আমার পাশে আসো, এই পাশে আসো না।
হ্যাঁ
তুমি একটু সাইডে যাও।
তুমি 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 সামনে যাও না।
না না, মা মেয়ের সাথে বসুক, ভালো লাগছে, আমি ধরে দিচ্ছি।
নাও কাটো,
কাটো কাটো।
সারপ্রাইজ কাটলাম।
হ্যাঁ
আমার হাত ধরো তুমি, ওই হাত, ওই হাত দিয়ে।
ডান হাত ধরতে হয়। Happy birthday to you.
happy birthday to you, happy birthday to you.
Thank you.
ওরে বাবা,
ওরে বাবা, কে খাবে আগে?
তুমি খাও,
না তুমি খাবে আগে।
তুমি খাবে,
এটা কখন আনলি তোরা?
খাইয়ে না দাঁড়াবে।
বলবো কেন, আমি তো ঘুম থেকে উঠে একটা লাল রঙের অর্ডার দিয়েছিলাম আজকে,
না
তুমি খাও,
তারপরে ওখান থেকে ফোন করলো, দোকান খোলার পরে ফোন করে বললো লালটা নেই,
দাও না মুখে দাও।
মুখে নিয়ে
লালটা নেই, সাদাটা আছে।
ইমা আগে দিদাকে খাইয়ে দিতে হয় তো।
তুমি খাও আমাকে।
নাও।
ওরে বাবা।
যাও, ওটা আর কাউকে দেওয়া যাবে না, ঠিক আছে? আমাদের দুজনেরটা আমরাই খাবো। এবার ওদেরকে আলাদা করে দিই, কিন্তু নরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের আলাদাভাবে ওই কাটিং ফাটিং।
এই ফ্রিজে রাখিস নি কেন?
এই ফ্যান। আমি স্নান করলাম, স্নান করতে করতে দেখি রান্নাঘর থেকে গন্ধ আসছে। আমার তো গা পাক দিয়ে আসছে গন্ধে। আর ঘরে গেছি, সোমনাথ বলছে, বর্ষা তোমার মা কি রান্না করছে গো, কি দারুণ গন্ধ আসছে গো। বললাম তোমার ভালো লাগছে? ও বলছে হ্যাঁ। মা, সোমনাথ বলছে বাবা তোমার মা কি রান্না করছে গো, কি সুন্দর গন্ধ আসছে গো, 2 মাস পর চিকেনের গন্ধ পাচ্ছি গো।
বাবা,
আজকে প্রায় 2 মাস পর চিকেন হচ্ছে।
তো 2 মাস কেন, 2 বছর বললেও তো অসুবিধা নেই। বলে নাকি 2 মাস পর রান্না।
হ্যাঁ, চিকেন হয়নি তো 2 মাস ধরে।
গোটা গোটা লঙ্কা দিয়েছি।
ভালো করেছো।
ঝোল কি এক কড়াই করবো?
হ্যাঁ, বুঝে শুনে করো দুবেলা।
যা হবে হবে, গন্ধতেই অর্ধ ভোজন হয়ে গেছে।
হুম হুম, দিই তো, ওপরে আছে দেখো কোটোর মধ্যে।
গরম মশলা দিস? পেয়েছি, সে সব পেয়েছি। না না
হুম,
তুই এই গ্যাসটা তো কিছু নেই।
হ্যাঁ, ওই যে ওখানে
এটা এই ওভেনটা তো ভেঙে ওখান থেকে অগো অগো করে গ্যাস বেরোচ্ছে, তো গ্যাস বেশি পুড়বে।
দেখেছি, ওখানে নষ্ট হয়ে গেছে ওটা।
ওইটা নিয়ে এসে তো লাগাতে পারিস, এটাকে বাতিল করে দে।
না,
জিনিসের মায়াটা বেশি না সেফটিটা বেশি বল? জল দিয়ে দিই, আর ভালো লাগছে না, মেয়েকে স্নান করাতে হবে।
আমি শুনলাম, আমি মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাব, বিছানা থেকে নামতে পারছি না, হাঁটলেই মনে হচ্ছে পড়ে যাবো। ভন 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 করে ঘুরছে, সারা বাড়ি ঘুরছে।
এই বিয়ের জলটা বিশাল গরম। এই ক্যামেরাম্যান নেমে আয়,
চলে আসো, আসবা, এটা আসো।
মাটাকে নিচ্ছি, লেগ পিস করে দাও,
বাবা কামড়াচ্ছে আবার।
ফ্যান বন্ধ করে দাও। এই দোর ফ্যানটা বাড়িয়ে দে, তাহলে হাওয়া লাগছে না। সোমনাথ তো আজই পারবে না, ঝোলই নেই একদম।
ঝোল দাও।
সোমনাথ দোকানে গেল, বাইরে খুব মেঘ করেছে। মেঘ করেছে না, মেঘ না করলেও আমি হয়তো যেতে পারতাম না। দাঁড়ালে পরেই মাথা ঘুরছে, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, জোর পাচ্ছি না, প্রচণ্ড ক্লান্ত লাগছে। আমি একটা ঘুম দিয়ে উঠলাম, দুপুরে খেয়ে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে ওঠার পরেও এখন ঢোক গিলতে গেলে গতকালকে একরকম ব্যথা লাগছিল, মানে ঠান্ডা লাগলে যেরকম ব্যথা হয়, গলা ব্যথা যেরকম হয় ঠান্ডা লাগলে ওরকম ব্যথা গতকাল অবধি হচ্ছিল ঢোক গিলতে গেলে। আর আজকে ঢোক গিলতে গেলে ওই রকম ব্যথা হচ্ছে না, কালকের ব্যথা আর আজকের ব্যথা পুরো আলাদা। আজকে ঢোক গিলতে গেলে মনে হচ্ছে কি গলার কাছে চিড়ে গেছে, আর সেই চিরা জায়গায় কে যেন লঙ্কা ঘষে দিচ্ছে, এরকম টাইপের ব্যথা, মানে জ্বালা জ্বালা জ্বলা জ্বলা ভাব ঢোক গিলতে গেলে। আমার আদার্স কোনো সর্দি কাশি কিচ্ছু নেই, আর তার সাথে মাথা ঘোরা কেমন যেন রয়েছে, দুর্বল মাথা ঘোরাটা তো রয়েছে, একটু বাদে বাদে সব কিছু অন্ধকার দেখছি। যাই হোক, সোমনাথ গেল দোকানে। আমি তো ভেবেছিলাম বেরোবো, মায়ের বার্থডে আজকে, মায়ের জন্য জন্মদিনের একটা গিফট কিনবো ভেবেছিলাম। তখন মাকে বার্থডে উইশ করার সময় একটু জোরে জোরে কথা বলেছি, হ্যাপি বার্থডে উইশ করেছি, ওই ধকলটা শরীর নিতে পারেনি। ওই তারপরে উইশ টুইশ করা হয়ে গেল, তারপরে কেক টেক খাওয়ার পর মা চলে গেল রান্নাঘরে। ব্যাস, আমি পুরো অন্ধকার দেখছি সব কিছু, পুরো মনে হচ্ছে সারা ঘর ঘুরছে জোরে জোরে। তারপরে ওই যে শুয়েছি, সেই দুপুরে খাওয়ার সময় উঠেছি, তারপরে আবার খেয়ে শুয়েছি, এখন উঠলাম। এখন বাজে 6:30। সোমনাথ তো এই জিনিসগুলো কখনো হ্যান্ডেল করেনি, ওর ব্যবসার এই দিকগুলো আমি দেখতাম, এই যে দোকানে গিয়ে যে কোন কাস্টমার কোন শাড়ির জন্য টাকা দিয়েছে সেই কাস্টমারকে জন্য সেই শাড়িটা তোলা, বা কোনো শাড়ি যদি আউট অফ স্টক হয়ে গিয়ে থাকে তাহলে সেই শাড়ির মানে অন্যান্য কালারগুলো সেই কাস্টমারকে পাঠিয়ে জিজ্ঞাসা করা যে এই কালারগুলো আছে নেবে কি না। এই জিনিসগুলো তো কখনো করেনি, একটু ঘাবড়েও গেছে সোমনাথ আজকে। ও গেল তো বললো যে কোনো অসুবিধা হলে আমাকে ও ভিডিও কল করবে। আর ব্যবসার ফোনটা বাড়িতে রেখেই গেছে, আমি ওই ফটো পাঠাবে, আমি ঘরে বসে ডিল করব কাস্টমারের সাথে। তো দেখি কি হয়। আর মাকে মায়ের জন্মদিনের জন্য গিফট কিনতে যাওয়ার কথা ছিল। সোমনাথ বলল তোমাকে আর বেরোতে হবে না, আমি তো যাচ্ছি দোকানে, আমি দোকান থেকে তোমার মায়ের জন্য শাড়ি নিয়ে আসবো, কী শাড়ি দিতে চাও তোমার মাকে বলো। তো আমি বললাম যে মাকে মঙ্গলগিরি শাড়ি দেওয়ার খুব ইচ্ছা, আর একটা বনলতা শাড়ি দেওয়ার খুব ইচ্ছা। তা সোমনাথ বলল ঠিক আছে, আমি বনলতা আর মঙ্গলগিরি তোমার মার জন্য নিয়ে আসছি। বললাম, ঠিক আছে নিয়ে আসো। একটা চুড়িদারও দেবো ভেবেছিলাম, কিন্তু চুড়িদার তো ওভাবে হবে না, ওটা আমাকেই যেতে হবে, ওটা আমি না গেলে হবে না। এরপরে যেদিনকে যাবো দোকানে মায়ের জন্য একটা চুড়িদার নিয়ে আসবো। আর আজকে সোমনাথ শাড়ি দুটো নিয়ে আসুক, কিন্তু দেবোটা কাকে? মা তো এখন বাড়ি চলে যাবো বাড়ি চলে যাবো করছে। ও বলছে আমি বাড়ি যাব, বাড়িতে কত কাজ, সারাদিন এখানে আছি, বাড়ি যাব বাড়ি যাব করছে। এখন গিয়ে আজকে আর আসবে নাকি? আসবে না। আজকে আর গিফট দেওয়া মনে হচ্ছে হবে না আমার। মাকে বললাম তাহলে যাবার তো আমাকে একটু চা করে দিয়ে যাও। তা মা এখন চা করতে গেছে রান্নাঘরে, আমাকে চা দিয়ে তারপরে মা মনে হয় বাড়ি চলে যাবে এখন। আর মেয়েকে তো পাশের ঘরে ম্যাডাম এসছে পড়াচ্ছে। ঢোক গিললাম বাবা, ঢোক গিলতে গেলে কি কষ্ট, চিড়ে গেছে না জ্বলে জ্বলে চলে যাচ্ছে। এই যে দাঁড়ালে পরে মাথা ঘুরছে না, এই জিনিসগুলো সব ওই ওষুধ খাওয়ার পর শুরু হয়েছে আমার। সব কিছু অন্ধকার হয়ে যাচ্ছে, দাঁড়ালে মাথা ঘুরছে, শরীর দুর্বল লাগছে, এইগুলো সব শুরু হয়েছে ওষুধ খাওয়ার পর, হয়তো অ্যান্টিবায়োটিকের জন্য হচ্ছে। মাকে বললাম দুধ চা খাবো, সোমনাথও বলে গেল লিকার চা দিতে, মাও লিকার চা করলো। কালকে তিনবার খেয়েছি লিকার চা, আজকে সকালেও খেয়েছি লিকার চা, আর ভালো লাগছে না।
খালি বাসন কুসনগুলো ঝাড় দিবি, হ্যাঁ, দিয়ে পিঠে নাইটি, কালকে বাসি নাইটি দিল, আজকে না বাসি নাইটি, ওই নাইটিগুলো কেচে ভালো করে ঠান্ডা দিলে দিয়ে চা বসিয়ে দিবি, তারপরে আদা দিয়ে ইয়ে চাষা করে মিষ্টি খাও না, বাবা কি করে খাও জানি না ভাই। হ্যাঁ।
এই দেখো আমি নাক সিটকেছি বলে আবার দুধ চা করে নিয়ে এসেছে। মুখ চোখের কি অবস্থা হয়েছে।
সাক্ষাৎ শেওড়া গাছের পেতনি। বন্ধুরা, মা চলে গেছে অনেকক্ষণ, আর মেয়ে ছুটি হওয়ার পর ঠাম্মার বাড়ি গেছে, আর সোমনাথ এখনও দোকান থেকে বাড়ি আসেনি। এখন টাইম হচ্ছে 7:30 বাজে। আমি বিছানাটা তুললাম, তুলে আবার নতুন করে বিছানাটা করলাম রাতে শোয়ার জন্য। আমি এখন একবারে শুয়েই পড়বো, তার জন্য রাতের বিছানাটা করে নিলাম। সোমনাথ আসলে পরে শুয়ে শুয়ে ওকে অ্যাড্রেসগুলো দেবো, আর তারপরে 9টা 9:30 বাজলে খাওয়ার জন্য উঠতে হবে। মেয়েকে ভাত মেখে দেবো, একাই খেয়ে নেবে। আর কি, কালকে হয়তো আরেকবার যেতে হতে পারে। যদি আমার শরীর ভালো থাকে কালকে যাব, নাহলে পরশু দিনকে আবার দোকানে যেতে হবে। যেহেতু আজকে কোনো রিলস করা হলো না দোকানে, তোমাদের কিছু শাড়ি টাড়ি দেখানো হলো না। আর সোমনাথ প্রায় 7-8টা মতো শাড়ি পাইনি দোকানে গিয়ে, সেই 7-8 জন বাকি থাকবে, বাদ বাকি শাড়িগুলো কালকে সব ডিসপ্যাচ হয়ে যাবে। আর যে 7-8টা শাড়ি সোমনাথ পায়নি সেগুলোর জন্য আমাকে যেতে হবে দোকানে। আমি খুঁজবো, যদি আমি পাই, না আমি না পেলে তারপরে নয় কাস্টমারগুলোকে ফোন করব। ঠিক আছে।
হয়ে যাবে।
সোমনাথ এখনও অনেকগুলো শাড়ি পায়নি বললাম তোমাদেরকে, ভেবেছিলাম 10-11টা মতো শাড়ি পাইনি।
প্রায় 10-11টা শাড়ি পাইনি।
কালকে ভেবেছিলাম যাব আমি দোকানে, কিন্তু কালকে বাড়িতে কিছু গেস্ট আসবে, তো পরশু দিনকে যাব, দিয়ে ওইগুলোর ব্যবস্থা করতে হবে। আপাতত সোমনাথ এইগুলো সব কালকে ডিসপ্যাচ করবে। রাতের খাওয়া হয়ে গেছে, একটু বাসন কোসনগুলো সব জড়ো করে রাখলাম, আর এই দিকটা সব মুছে টুছে নিয়েছি। কালকে তো সোমবার, কালকে নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে আমাদের বাড়িতে সোমবার করে ওই মাছ মাংস ডিমটা হয় না। এমনি তো মুসুরির ডাল তোমরা দেখোই খাই, পুঁই শাক মুসুরির ডাল এসব হয়, কিন্তু মাছ মাংস ডিমটা হয় না আর কি। অনেকেই বলছিলে যে মুসুরির ডাল কেন খাচ্ছ, পুঁই শাক কেন করেছো, মাছ মাংস ডিমটাই হয় না। যাই হোক বাদ দাও, কালকে যাই রান্না করি না কেন, কালকে সোমনাথ তার মেয়ের খাবার আর আমার খাবার এক করলে হবে না, কারণ কালকে আমি যাই খাই সেই রান্নায় নুন আর লঙ্কা রাখলে হবে না। নুন লঙ্কা ছাড়া কিছু একটা করে খেতে হবে। হয়তো কালকে আমি ডালিয়াও খেতে পারি দুপুরবেলা, নুন ছাড়া লঙ্কা ছাড়া, কিংবা সিদ্ধ ভাত খেলেও নুন লঙ্কা দেওয়া যাবে না। আমার কিন্তু এখন ঠান্ডায় যে গলা ব্যথাটা ছিল না, সেই গলা ব্যথাটা কিন্তু একটুও নেই।
মানে ঢোক গিলতে গেলে যে ঠান্ডায় গলা ব্যথা লাগছিল সেটা নেই। এখন হচ্ছে রাত্রিবেলা ভাত খেলাম, ভাত খেতে বসে মনে হচ্ছে আমি আর নেই, ভাত খেতে খেতে মনে হচ্ছে আমার মরে যাবো, আর বাঁচবো না। কী যে কষ্ট হচ্ছিল না যখন ভাতের দলাগুলো এখান দিয়ে যাচ্ছিল, এক ফোঁটা ঝোল নিইনি, না দুপুরবেলা না রাত্রিবেলা এক ফোঁটা ঝোল অংশ নিইনি, একদম শুকনো করে ভাত খেয়েছি। তারপরেও নুন লঙ্কার একটা ঝাঁঝ এখানে এসে লাগছে, আর মনে হচ্ছে সে কেটে গেছে, কাটা জায়গায় কে নুন আর লঙ্কা ঘষে ঘষে দিচ্ছে, এরকম একটা ফিলিংস। তার সাথে মাথা ঘুরছে ভন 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 করে। এখনও যে দাঁড়িয়ে রয়েছে কীভাবে আমি জানি না, পুরো ঘর ভন ভন করে ঘুরছে। আমি ব্লগটা শেষ করে দিচ্ছি, আমি এখন শুয়ে পড়বো, কথা বলার শক্তি নেই, দাঁড়িয়ে থাকারও শক্তি নেই। কালকে আসছি আবার সকালবেলা। এই ওষুধে হবে না আমার, বুঝে গেছি। এই ঠান্ডা লেগেছিলো, সেখান থেকে এখন এই ওষুধ খাওয়ার পর আবার নতুন নতুন ঢং শুরু হলো, দুর্বল লাগা, মাথা ঘোরা, গলা জ্বলা, এইসব তো ছিল না, ঠান্ডা লেগেছিলো একটু আমার। আসছি পরে কালকে, টাটা।